ভারতের অযোধ্যায় যে বাবরি মসজিদ নির্মিত হয়েছিল, হাজার হাজার বছর আগের বাবরি মসজিদ নির্মিত হয়েছিল, সেই বাবরি মসজিদের উপরে আপনারা তো শুনেছেন ভারতের গুজরাটের গোসাই নরেন্দ্র মোদী সে রাম মন্দির স্থাপন করেছে। এই রাম মন্দির স্থাপন করেছে আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র প্রায় 5-6 মাসের মধ্যে এমন একটি গজব দেখিয়ে দিয়েছেন, ওই রাম মন্দিরের মধ্যে বিশাল ফাটল ধরেছে। জোরে বলে আল্লাহু আকবার। আল্লাহর বিজয়, আল্লাহর হুকুমের বাস্তবায়ন আছে না নাই বলুন তো? যেই মসজিদের উপরে গুজরাটের কসাই নব্য যুগের নব্য ফেরাউন সে মন্দির স্থাপন করেছে, সেই মন্দিরে আল্লাহ রাব্বুল আলামিন ফাটল ধরিয়ে দেখিয়ে দিয়েছেন, হে পৃথিবীর জালেমেরা, হে পৃথিবীর ক্ষমতাধারী তোমরা যারা রয়েছো, তোমরা ক্ষমতার বাহাদুরি করতেছো, ক্ষমতার দম্ভ ভরে আল্লাহ রাব্বুল আলামিনের ঘরে তিনি শাবল মেরেছিলেন। কি মেরেছিলেন? শাবল মেরেছিলেন। তিনি আল্লাহ রাব্বুল আলামিনের ঘর, পবিত্র ইবাদত ঘর, মসজিদকে গুঁড়িয়ে দিয়ে সেইখানে রাম মন্দির নির্মাণ করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মাত্র 5 থেকে 6 মাসের ব্যবধানের মধ্যে সেখানে বিশাল ফাটল ধরিয়ে দিয়েছেন। সেইখানে আল্লাহ রাব্বুল আলামিন তিনি দেখিয়ে দিয়েছেন যে আমি আল্লাহ রাব্বুল আলামিন এখনো আছি। আল্লাহ আছেন না নাই?
আছে।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের 19 নম্বর সূরা সূরাতুল মারিয়াম এর 64 নম্বর আয়াতে কারিমার শেষাংশে একটা কথা, একটা ওয়ার্ড, একটা বাক্য ইউজ করেছেন, ওয়ামা কানা রাব্বুকা নাসিয়া, তোমার রব হচ্ছে আমি আল্লাহ। গোটা পৃথিবীর সকল মানুষের রব হচ্ছে আমি আল্লাহ। গোটা পৃথিবীর সকল মানুষের রবকে সে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, নব্যযুগের নব্য ফিরাউন, তোমরা তো চেয়েছিলে এই মসজিদের উপরে মন্দির নির্মাণ করতে, সেই জায়গায় আমি আল্লাহ রাব্বুল আলামিন ফাটল সৃষ্টি করে দেখিয়ে দিয়েছি যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আছি। তোমাদের আজ হোক কাল হোক, টুডে টুমারো ভারত ভেঙ্গে টুকরো টুকরো হয়ে যাবে। জোরে বলে আল্লাহু আকবার। ভারতের কোনো অস্তিত্ব বিশ্বের মানচিত্রে থাকবে না। মানচিত্র থেকে ভারত নামক যে দেশটি রয়েছে, এই দেশটি যিনি বিলীন করে দিবেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের বিভিন্ন দেশে বিভিন্ন যুদ্ধ চলতেছে, মুসলমানদের অস্তিত্বের উপর আঘাত আনতেছে, মুসলমানদেরকে আজকের জখম করা হতেছে, মুসলমানদেরকে হত্যা করা হইতেছে। আজকের আপনারা দেখেন ওই ফিলিস্তিনের দিকে তাকিয়ে, যেই ফিলিস্তিনি আজ প্রায় 8 থেকে 10 মাস পর্যন্ত তারা নির্যাতনের শিকার।
যেই ফিলিস্তিনি আল্লাহ রাব্বুল আলামিন শত শত হাজার হাজার নবীদের পদচারণা হয়েছে, এই মুসলমানদেরকে এক শ্রেণীর নাস্তিক মুরতাদরা আজকে মারতেছে। আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখতেছেন না দেখতেছেন না? জোরে কথা বলেন, দেখতেছেন না দেখতেছেন না? আল্লাহ তাআলা অবশ্যই দেখতেছেন। মুসলমানদের সামনে রয়েছে মহাবিজয়।